সিলেট, যাকে বলা হয় অলি আউলিয়ার পুণ্যভূমি বা দেশ। আর এখানে যারা ভ্রমণ করতে যায় তারা কিন্তু অবশ্যই শাহজালাল এবং শাহপরানের মাজারে যেতে ভোলেন না। শাহজালালের দরগা সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত 1303 খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করে প্রসার লাভ করেছে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিজড়িত এই স্থান সিলেটের অন্যতম পুণ্য তীর্থ হিসেবে পরিচিত। তার মাজারের পাশেই কিন্তু চিত্রনায়ক সালমান শাহর কবর রয়েছে। এখানে শত শত বছরের ঐতিহ্য নিয়ে টিকে আছে জালালি কবুতর। এছাড়াও দেখা মেলে সোনার কই মাছের। সিলেটে শাহপরানের মাজার একটি পুণ্য তীর্থ বা আধ্যাত্মিক স্থাপনা, যা হচ্ছে 1303 খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্য হতে বাংলাদেশে আসা ইসলাম প্রচারক শাহজালালের অন্যতম সঙ্গী অনুসারী শাহপরানের সমাধি। এটি সিলেট শহরের পূর্ব দিকে খাদিমপাড়া, বর্তমান নাম খাদিমনগর এলাকায় অবস্থিত। শাহজালালের দরগা থেকে প্রায় 8 কিলোমিটার দূরত্বে শাহপরানের মাজার অবস্থিত। শাহজালালের দরগার মতোই এই মাজারেও প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে। অনেকের লেখা থেকে জানা যায়, সিলেট বিভাগ ও ভারতের বিভিন্ন এলাকায় শাহপরানের দ্বারা মুসলিম ধর্ম, বিশ্বাস ও সংস্কৃতির প্রচার প্রসার হয়েছে। আর এই শাহপরানের মাজারে এই হালুয়া খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন।